সুস্বাগতম। শক্তিপীঠ হল হিন্দু ধর্মের একান্নটি পবিত্র তীর্থস্থান, যেখানে দেবী সতীর দেহের বিভিন্ন অংশ পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই স্থানগুলি অত্যন্ত আধ্যাত্মিক গুরুত্বের, যেখানে সতীকে বিভিন্ন রূপে পূজা করা হয়। এই পবিত্র একান্নটি পীঠকে অবলম্বন করে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বাঙালির জাতীয় জীবনে একান্ন শক্তিপীঠের তাৎপর্য, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। শক্তিপীঠ হিন্দু ধর্মের পবিত্রতম তীর্থগুলির অন্যতম। লোকবিশ্বাস অনুসারে শক্তিপীঠ নামাঙ্কিত তীর্থগুলিতে দেবী দক্ষায়ণী সতীর দেহের নানান অঙ্গ প্রস্তরীভূত অবস্থায় রক্ষিত আছে। শাস্ত্রে একান্ন পীঠের কথাই উল্লেখ করা হয়েছে। দক্ষকন্যা সতীর স্বয়ম্বর সভায় সর্বগুণ সম্পূর্ণ দেবতাদের ছেড়ে দেবাদিদেব মহাদেবকে পতিত্ব বরণ করার পর দক্ষ রাজকন্যা সতীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন। কিছুদিন বাদে একদিন নারদ এসে সতীকে জানালেন, মাতো, আপনার পিতৃগৃহে এক বিরাট যজ্ঞের আয়োজন করা হয়েছে। তা সতী জিজ্ঞেস করলেন, তা কি বিস্তারিতভাবে আপনি বলুন। এই যক্ষ উপলক্ষে দক্ষ যক্ষ, দেবতা, গন্ধর্ব, কিন্নর সকলকে নিমন্ত্রণ করা হয়েছে। সতী বললেন, এই যজ্ঞ সম্বন্ধে আমি কিছু অবগত নই। সতী এই আনন্দ সংবাদ মহাদেবকে জানালেন ও পিতৃগৃহে যাবার জন্য অনুমতি চাইলেন। মহাদেব নারাজ। মহাদেবের কোনো যুক্তি সতী মানতে রাজি নন। সতী তখন মনে হলো মহাদেব তাকে অবলা নারী বলে ভাবছেন, তিনি যে স্বয়ং ভগবতী এটা মহাদেবের খেয়াল নেই। ধৈর্য ধৈর্যচ্যুতি হলো সতীর। তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেবকে নিজের স্বরূপ দেখাবার প্রস্তুতি নিলেন দশরূপে। এই দশটি দেবীরূপ দশমহাবিদ্যা নামে ভৈরব তারা, ভৈরবী, ভৈরব দক্ষিণামূর্তি, ছিন্নমস্তা, ভৈরব কবন্ধ, ধূমাবতী, ভৈরবহীন বগলা, ভৈরব মাতঙ্গী, ভৈরব কমলা, ভৈরব বিষ্ণুরূপী সদাশিব। সতী দেবী দশ রূপ দেখে শিব বাধ্য হলেন অনুমতি দিতে। দক্ষ রাষ্ট্রযজ্ঞে সতী বিনা নিমন্ত্রণে উপস্থিত হলে পিতা দক্ষ মহাদেবকে অতি কঠোর ভাষায় গালিগালাজ দিয়ে অপমানিত করলেন। স্বামীর নিন্দা স্বামীর প্রতি নিন্দা ও অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞস্থলে প্রাণত্যাগ করলেন। সতীর মৃত্যু সংবাদ পেয়ে ক্রোধান্ন ক্রোধান্ন মহাদেব স্বয়ং যজ্ঞস্থলে এসে যজ্ঞপণ্ড এবং দক্ষ নিহত হন। সতীর মৃতদেহ কাঁধে তুলে নিয়ে মহাদেব যে তাণ্ডব নৃত্য শুরু করেন, তাতে মহাপ্রলয়ের আশঙ্কা দেখা দেয়। এই অবস্থায় দেখে অন্যান্য দেবতাগণ নারায়ণ দেবের নিকট উপস্থিত হয়ে বলেন, হে দেব নারায়ণ, পালনকর্তা আপনি এই মহাপ্রলয় হতে রক্ষা করুন। মহাদেবকে নিরস্ত করতে নারায়ণ সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ একান্ন খণ্ডে খণ্ডিত করে দেন। এই খণ্ডগুলি যে স্থানে পড়েছে সেখানে একটি পীঠস্থান। মরুতীর্থ হিংলাজ থেকে কালীঘাট সতীর ছিন্ন দেহের একান্নটি অংশ যেখানে যেখানে পড়েছিল সেখানে স্থাপিত স্থাপিত হয়েছে পীঠস্থান। একদা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছিল এই পীঠস্থানগুলি। এখন দেশ ভিন্ন ভিন্ন ছিন্ন ছিন্ন হয়ে যাওয়াতে সেগুলির কোনোটি পড়েছে বাংলাদেশে, কোনোটি পাকিস্তানে। তবে এর বেশিরভাগই রয়েছে ভারতের বিভিন্ন অংশে। পীঠ কথার অর্থ আসন। দক্ষকন্যা সতীর দেহাংশ বিশেষভাবে যে স্থানে পড়েছিল সেখানে তার পীঠ বা আসন স্থাপিত হয়েছে। সাধারণভাবে একান্নটি পীঠের কথা বলা হয়ে থাকে, কিন্তু ধর্মগ্রন্থে এবং সাহিত্যপীঠের সংখ্যা নানান ধরনের, নানা স্থানেও এর নাম এক নয়। সুতরাং স্থানগত এবং সংখ্যাগত পার্থক্য নিয়ে বিতর্ক আছে। যেমন পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে পীঠের সংখ্যা একান্ন, আবার দেবী ভগবতে এই সংখ্যা একশো আট। তেমনি কুটজিতা তন্ত্রে রয়েছে বিয়াল্লিশ। সব চরিত্রে রয়েছে সতীপীঠ একান্ন হলেও উপপীঠ রয়েছে ছাব্বিশটি। বৌদ্ধ গ্রন্থ হেব্রতন্ত্রে চারটি পীঠ, যেমন জলন্ধর, উড্ডিয়ান, পূর্ণগিরি এবং কামরূপ। আবার বৈষ্ণব গ্রন্থ সাধনমালাতে চারটি উল্লেখ করা থাকলেও স্থানগুলি নিয়ে মত পার্থক্য রয়েছে। যেমন জলন্ধরে শ্রীহট্টের নাম বসানো হয়েছে, কালিকাপুরে রয়েছে সাতটি, তন্ত্রগ্রন্থ রুদ্রমালে রয়েছে দশটি এবং শঙ্করাচার্য বিরচিত গ্রন্থে আঠারোটি পীঠ। এত মত, এত পার্থক্য থাকা সত্ত্বেও সব গ্রন্থে কিন্তু কামরূপ কামাখ্যার উল্লেখ আছে। কেননা সৃষ্টিতত্ত্ব অর্থাৎ ফার্টিলিটি সতীর যোনি যেখানে পড়েছিল, তাই কামাখ্যা এক অভিনব পীঠ। দেবীর পীঠ যে দেবীর দেহাংশের পতনের ফলে গড়ে উঠেছিল, তাই তত্ত্ব জানা যায় প্রথম ষোড়শ শতাব্দী আইন ই আকবরী গ্রন্থে। পরে বিভিন্ন সাহিত্য তথ্য স্বীকার করে নেওয়া হয়েছে। তবুও ভারতীয়দের ধর্মীয় জীবনে সতীপীঠের ধারণা অতি প্রাচীন। মহাভারতের পরেই পরেই তন্ত্র সাহিত্যগুলিতে পীঠস্থানের কথা উল্লেখ করা যায়, উল্লেখ করা রয়েছে। এগুলি ধর্মীয় কাহিনী হলেও এর মধ্যে ঐতিহাসিক চিত্র স্পট হয়ে ওঠে। তা হলো পৌরাণিক কালের ভারতবাসীদের মনে অখণ্ড ভারত সম্বন্ধে ধারণা। এই চিত্র আমরা রামায়ণ, মহাভারতে এবং কালিদাসের কাব্য দেখতে পাই। তবে এখন একান্ন পীঠ সর্বজন স্বীকৃত। এখন স্থানগত এবং সংখ্যাগত মতপার্থক্য ভুলে অধিকাংশ গ্রন্থে স্বীকৃতি একান্ন পীঠের অবস্থান বর্ণনায় ব্রতী হয়েছি। তবে শাস্ত্রে আমরা এমন অনেক পীঠস্থানের বর্ণনা পাই যেগুলি ভৌগোলিক অবস্থান ঠিক কোথায় কেউ নির্ণয় করতে পারেনি। তবুও বহু গবেষক এ ব্যাপারে গবেষণা করে স্থান ও মাহাত্ম্যকে গুরুত্ব দিয়ে এই স্থানের স্বীকৃতি দিয়েছেন। প্রতিটি সতীর পীঠস্থান যেখানে গড়ে গড়ে উঠেছে সেই স্থানের জনমানুষের উপর একটা বিরাট প্রভাব ফেলেছে। বহু স্থানীয় লোকাচার লৌকিক অলৌকিক ঘটনা পীঠস্থানকে সমৃদ্ধ করেছে। এবার এমন এক পীঠের নিয়ে আলোচনা করব। পীঠস্থানের কথা পীঠ নির্ণয় তন্ত্রে সর্বপ্রথম উল্লেখ করা হইয়াছে। দেবীর অংশের প্রথম অংশ হল তার মাথা, অর্থাৎ দেবীর ব্রহ্মনন্দ যেখানে পড়েছিল সেই পীঠস্থান আমাদের খুবই পরিচিত। তা হলো মরুতীর্থ হিংলাজ। দেবীর নাম কোট্টরি এবং ভৈরব হলেন নিম্লোচন। পাকিস্তানের করাচি শহর থেকে একশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে তীর্থ মরুভূমি মরুভূমির মধ্যে এই মরুদ্যান। চারিদিকে পর্বত বেষ্টিত, মাঝখান দিয়ে বয়ে গেছে হিংলা নদী। মুসলমানগণ এই তীর্থযাত্রীকে নানি জি কি হজ বলে থাকে। তীর্থযাত্রীগণ দলবদ্ধভাবে যাত্রা করেন এবং যিনি এই পথ পদ প্রদর্শক তাকে সরিদার বলা হয়। হিংলাজ তীর্থের যে বর্ণনা পাই তাতে দেখা যায় এখানে উষ্মকুণ্ডের আধিক্য, স্থানটিতে গন্ধকের প্রাধান্য বেশি। মূল তীর্থে পৌঁছানোর আগে চন্দ্রকূপ নামে একটি বিরাট পুকুরের সামনে পুজো দিতে হয়। এই চন্দ্রকূপ হল উষ্ণ কাদার কুণ্ড। ফুটন্ত কাদা সর্বদাই বুদবুদের আকারে উঠছে। পুজো দিয়ে জীবনের সকল দুষ্কর্মের কথা সকলকে সামনে বলার নিয়ম। মিথ্যা বললে বুদবুদ শান্ত হয়ে যাবে। তখন মিথ্যাবাদীকে ফেলে দিয়ে অন্য যাত্রীরা চলে যাবে। তারপর যাত্রীরা অঘোর নদীর অতিক্রম করবে। নদীর পরে দেবীর পীঠস্থান। কোনো মন্দির নেই, গুহার মধ্যে দেবী। যাত্রীরা কি দেখলেন বলার নিয়ম নেই। তবে কোনো কোনো গ্রন্থে পাওয়া আছে দেবী এখানে জ্যোতিরূপী জ্যোতিরূপে প্রকাশিত। পৌরাণিক কাহিনীর মধ্যে শ্রী রামচন্দ্র রাবণ বধের পরে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পেতে এখানে এসেছিলেন। হিন্দুদের আর এক মহাতীর্থ প্রভাস। বিভিন্ন শাস্ত্রে সাহিত্যে প্রভাস তীর্থের কথা বলা হয়েছে। পশ্চিম ভারতের গুজরাট রাজ্যের সোমনাথ তীর্থ, আর সেই সোমনাথ তীর্থকেই প্রভাস তীর্থ বলা হয়। সরস্বতী, কপিলা আর হিরণ্য এই তিন নদীর সঙ্গমে প্রভাস তীর্থ। বেরাবল জং থেকে ছয় কিলোমিটার ছয় কিলোমিটার দূরে প্রভাস তীর্থে দেবীর উদর পড়েছিল। দেবীর নাম চন্দ্রভাগা, আর ভৈরব হলেন বক্রতন্ত্র। শাস্ত্র অনুযায়ী সতীপীঠ হলেও এখানে চন্দ্রভাগা কোনোতে কোনো নামে কোনো মন্দির নেই। আছে সোমেশ্বরলিঙ্গের সঙ্গে উমাদেবীর মন্দির। এখানে দুই উমা বর্তমান, এক সোমেশ্বর উমা, দুই দৈত্য সুধন উমা। প্রভাসে দুই উমা বাদেও তিন দেবীর কথা উল্লেখ বলা করা হয়েছে, যেমন পিংলা, বিশালাক্ষী এবং চত্বরা দেবী। যে এরপর তৃতীয় হলো জলন্ধর। পাঞ্জাবের অমৃতসর থেকে জলন্ধরের দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার। বাসে বা রেলে যেতে হয়। এখানে মন্দিরটি একান্ন পীঠের অন্যতম এক পীঠ। দেবীর বাম স্তন এখানে পড়েছিল বলে কথিত। দেবী ত্রিপুর মালিনী, ভৈরব ভীষণ। এর চতুর্থ হলো রামগিরি। এই রামগিরিতে দক্ষিণ দেবীর দক্ষিণ স্তন পড়েছিল। দেবীর নাম শিবানী, ভৈরব হলেন চন্দ্র। রামগিরি তীর্থের দেবী হলেন সীতা। এই স্থানের সঙ্গে রামচন্দ্রের কিছু কাহিনী সন্ধান পাওয়া যায়। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর স্মৃতিবীজ চিত্রকূট খুবই পবিত্র তীর্থ। উত্তরপ্রদেশের ঝাঁসি মানিকপুর রেলওয়ে চিত্রকূট ধাম। এর কাছেই মেহরের সারদা মন্দির একান্ন পীঠের অন্যতম। পঞ্চম পীঠ হল বৈদ্যনাথ ধাম। সাঁওতাল পরগনা জেলার দেওঘর বৈদ্যনাথ ধাম নামে পরিচিত। এখানে মুখ্য মন্দিরের পাশেই শক্তি মন্দিরটি একান্ন পীঠের অন্যতম। দেবী সতী দেবীর হৃদয় এখানে পড়েছিল এবং কথিত আছে। দেবী জয়দুর্গা, ভৈরব বৈদ্যনাথ। কলকাতা থেকে দেওঘরের দূরত্ব তিনশত সতেরো কিলোমিটার। ষষ্ঠ হলো বক্রেশ্বর। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজ স্টেশনে কিছু দূরে শ্মশান ভূমিতে এই মহাপীঠ। দেবীর মন এখানে পড়েছিল বলে কথিত আছে। দেবী মহিষমর্দিনী এবং ভৈরব হল বক্রনাথ। শিব মন্দিরের পাশে ডান দিকে রয়েছে মহিষমর্দিনী মন্দির। মন্দিরে অবশ্য পিতল নির্মিত দশভুজা অষ্টভুজা পূজা মূর্তিকেই প্রকৃত মহিষমর্দিনী দেবী। তবে মন্দিরের চত্বরের পাশে এক পাথুরের গর্তে অতি সংকীর্ণ রন্ধ্রপথে হাত দিলে পরশ মেলে দেবীর ভ্রুর।
বক্রেশ্বর শুধু দেবীপীঠ নয়, এর প্রশস্তি রয়েছে আরও নানা কারণে। ঋষি সূত্রে বৈকুণ্ঠে লক্ষ্মীদেবের স্বয়ম্বর সভায় অপমানিত ঘটাতে এখানেই শিবের তপস্যা করে সিদ্ধি লাভ করেন। ঋষি কহরের পুত্র মাতৃগর্ভে থাকার সময় পিতার বেদপাঠের ভুল ধরার জন্য কহরের অভিশাপে তার পুত্র অষ্টবক্র হয়ে এখানে জন্মগ্রহণ করেন। এছাড়া উষ্মকুণ্ডের জন্য বক্রেশ্বর বিখ্যাত। সপ্তম, কন্যাশ্রম। দেবী সতীর পৃষ্ঠাদেশ এখানে পড়েছিল। দেবী হলেন সর্বাণী আর ভৈরব হল নিমিষ। তামিলনাড়ুতে কুমারী মন্দিরের ভেতরে ভদ্রকালী মন্দির। মহাভারতের বন পর্বে কন্যাশ্রম তীর্থের উল্লেখ আছে। ঋষি পুলস্ত্য যুধিষ্ঠিরকে কন্যাশ্রমে নিয়ে গিয়ে তপস্যা করাতে বলেছিলেন, কিন্তু কন্যাশ্রম কোথায় তা নিয়ে বিতর্ক রয়েছে। ঐতিহাসিকের মতে উত্তরপ্রদেশের কন্যাকুব্জ ও কৌনুজ হল তীর্থক্ষেত্র। অষ্টম, বৃন্দাবন। মথুরা রোডে বৃন্দাবনের কাছে ভূতেশ্বর মহাদেবের মন্দিরটি একান্ন পীঠের অন্যতম। দেবীর কেশকলা এখানে পতিত হয় বলে জনশ্রুতি আছে। এখানে দেবী হলেন উমা, ভৈরব হলেন ভূতেশ। নয়, কোলহাপুর বা করবীর। এখানে দেবী ত্রিনয়ন পরে। দেবী মহিষমর্দিনী, ভৈরব অকৃশ। এখানে স্থান নিয়ে প্রচুর মতভেদ। কালিকা পুরাণের মতে এই স্থান প্রাচীন ব্রহ্মাবর্ত প্রদেশের রাজধানী। ব্রহ্মাবর্ত অঞ্চল হলো পাঞ্জাবে, যা জায়গার নাম করবীরপুর। করবীরপুর কোহলাপুরের প্রাচীন নাম। দশ, শ্রী পর্বত। কাশ্মীরের অন্তর্গত মধ্যযুগের বৌদ্ধ সংস্কৃতির পীঠভূমি লাদাখ মন্দিরটি এর কাছেই। পতিত জঙ্গা দক্ষিণ তল্প। দেবী শ্রী সুন্দরী, ভৈরব সুন্দরানন্দ। এগারো, অমরনাথ। কাশ্মীরে পহেলগাঁও থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে অমরনাথ গুহার মন্দির। দেবতা এখানে শিব, কিন্তু দেবীর মূর্তি কোনো মূর্তি নেই। সারা বছর ধরে ফাটল দিয়ে জল পড়ে, সে জমে ওঠে তুষার আকার এনে শিব সিংহে শিব লিঙ্গের। কখনো কখনো লিঙ্গের উচ্চতা হয় আট ফুট। মূল লিঙ্গের বায়ে গণেশ মূর্তি, ডানে পার্বতী, সব বরফের তৈরি। জনশ্রুতি আছে এখানে সতীর কণ্ঠ পড়েছিল। দেবী মহামায়া, ভৈরব ত্রিসন্ধ্যেশ্বর। শ্রাবণী পূর্ণিমায় এখানে সরি মিছিল আসেন। বারো, বারাণসী। বারাণসী আমাদের দেশের সতীপীঠ, ভারতবর্ষের শ্রেষ্ঠ তীর্থস্থান, মোক্ষদানকারী চারটি তীর্থের অন্যতম। তবে কাশ্মীরে বিশ্বেশ্বর প্রাধান্য বেশি।
তন্ত্র চূড়ামণি মতে বারাণসীর দেবীর কর্ণকুন্তল পড়েছিল। দেবীর নাম বিশালাক্ষী আর ভৈরব হলেন কাল। তেরো গণ্ডকী। গণ্ডকী আমাদের ত্রয়োদশ সতীপীঠ, ভারতবর্ষের শ্রেষ্ঠতম পীঠস্থান। এর অবস্থান আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপালে। পবিত্র তো গণ্ডকী। গণ্ডকী দেবীর গণ্ড পড়েছিল। এখানে দেবীর নাম গণ্ডকী। ভৈরব হলেন চক্রপাণি। চোদ্দ নেপাল। চতুর্দশ দেবীপীঠ নেপাল। পীঠ নির্ণয়তন্ত্রে অনুযায়ী নেপালে সতীর জানু পড়েছিল। দেবীর নাম মহামায়া আর ভৈরব হল কপালী। পনেরো সূচি। বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব মহাসাগর, এই তিন সাগরের মিলন যেখানে সেই কন্যাকুমারী ত্রিবান্দম মধ্যে থেকে এগারো কিলোমিটার গেলে সাতচল্লিশ নং জাতীয় সড়কে সুচিন্দ্রম। এখানে শিব মন্দিরে জলাময় বিস্তৃত। শাপগ্রস্ত ইন্দ্র দেবাদিদেবের মহাদেবের তপস্যা করলে শিব ইন্দ্রকে শুচিশুদ্ধ করেন, তাই এর নাম হয় সুচিন্দ্রম। এখানে থেকে দেবীর বিয়ে হয়েছিল কন্যাকুমারী কন্যাকুমারীতে। এখানে পড়েছিল ঊর্ধ্ব দন্তপংক্তি। দেবী নারায়ণী, ভৈরব হল সংহার। ষষ্ঠ ষোলো গোদাবরী পীঠতীর্থ মাঝরাত। সতেরো জ্বালামুখী। পাঠানকোট থেকে যুগন্ধর ট্রেনে এসে জ্বালামুখী রোডের কাংড়া থেকে আটচল্লিশ কিলোমিটার জ্বালামুখী। অধুনা বাংলাদেশের এক অধুনা হিমাচল প্রদেশের এক শহর। মন্দির নেই এই শহর। মন্দিরের বিশেষত্ব এখানে দেবীর কোনো মূর্তি নেই। এটা অনির্বাণ নীল শিখা জ্বলছে, সেই শিখাই হলো দেবীর কল্পরূপ। এখানে সতীর জিহ্বা পড়েছিল। এখানে দেবী জ্বালামুখী বা অম্বিকা ভৈরব, অর্থাৎ শক্তি হলেন উন্মত্ত। আঠারো ভৈরব পর্বত। মধ্যপ্রদেশ উজ্জয়িনীর অদূরে শিপ্রা নদীর তীরে এই পীঠস্থান। উনিশ করতোয়া। বাংলাদেশের বগুড়া জেলার ভবানীপুর গ্রামের অন্তর্গত মন্দিরটির পীঠস্থান। পতিত অঙ্গ বাম স্তন। দেবী অপর্ণা ভৈরব ব্রাহ্মণ। অট্টহাস। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আহমদপুর কাটোয়া রেলওয়ে কলকাতা থেকে একশো চুয়ান্ন কিলোমিটার লাভপুর স্টেশনের কাছে সতী পীঠস্থান অট্টহাস। একুশ সুগন্ধা। বাংলাদেশের বরিশাল জেলার শিকারপুর গ্রামে সুনন্দা নদীর তীরে উগ্রতারা দেবীর যে মন্দিরটি রয়েছে একান্ন পীঠের অন্যতম। সতীর অঙ্গ নাসিকা। দেবীর নাম সুচন্দিকা। ভৈরব বক্রেশ্বর। কিরীট। মুর্শিদাবাদ জেলার লালবাগ আজিমগঞ্জ রেল যাইতে ডাইনে পড়ে বাম। তাহা রেল স্টেশন থেকে পাঁচ কিলোমিটারের সতীপীঠ কিরীটেশ্বরী মন্দির। সতীর কিরীট অর্থাৎ মুকুট পড়েছিল এখানে। দেবীর নাম বিমলা। ভৈরব হল সংবর্ত।
জন্মস্থান কলকাতা থেকে একশো এক হাজার সাতশো বিরাশি কিলোমিটার মহারাষ্ট্রের নাসিকের কাছে। নাসিক পঞ্চবটীর ভদ্রকালী মন্দির। চব্বিশ কলকাতা হইতে উনষাট ক্রোশ সাঁইত্রিশ স্টেশনকে বটবৃক্ষতলে এই পীঠস্থান। সতীর অঙ্গ কণ্ঠহার। এখানে দেবী নন্দিনী দেবের ভৈরব নন্দিকেশ্বর। শ্রী শৈলম হায়দ্রাবাদ থেকে দুশো বত্রিশ কিলোমিটার অন্ধ্রপ্রদেশের কুনুর জেলায় নালিগ্রামে এই মন্দির। নলহাটি বীরভূম জেলার নলহাটি স্টেশন থেকে দুই কিলোমিটার অনুচ্চ পাহাড়ের ললাটেশ্বরী দেবীর মন্দির। সতীদেবীর নালা বা উদরনালী পড়েছিল এখানে। স্বপ্নাদেশে কামদেশে একশো একান্ন মন্দিরটি আবিষ্কার করেন। এটি তৈরি করেন রানী ভবানী। এরূপ করে মানে মন্দির অসংখ্য মন্দিরগুলি নানা স্থানে ছড়িয়ে ছড়িয়ে রয়েছেন। এই মন্দিরগুলির মানে একটি হলো কালীঘাট। কালীঘাটে সতী দেবীর দক্ষিণ চরণের চারটি আঙ্গুল পড়েছিল। দেবীর নাম কালিকা এবং ভৈরব নকুলেশ্বর। মহাপীঠ হিসাবে ইহা প্রকাশিত। পশ্চিমবঙ্গের সংস্কৃত ধারক ও বাহক এই পীঠের মূল অপরিসীম। প্রতিদিন মাতৃ মন্দিরে হাজার হাজার ভক্তের সমাগম ও জমজমাট হয়ে থাকে। এই মন্দির এই দেবী খুবই জাগ্রত, যিনি সকল প্রকার মনোবাঞ্ছা পূরণ করেন ভক্তদের। কলকাতায় অবস্থিত একান্ন পীঠের অন্যতম এই পীঠ দেবীপীঠ। ভারতবর্ষের এই সতীপীঠগুলির ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ। এই রহস্যপূর্ণ পীঠগুলি নিয়ে নানান শাস্ত্রে নানা গবেষকদের ঐতিহাসিক নানা মত, তবুও একান্ন পীঠের অদ্ভুত এক আকর্ষণ মানুষকে আপ্লুত করে। শ্রদ্ধা মানুষ শ্রদ্ধায় ভক্তিতে মাথা নত করে, আর বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যুগে যুগে মানুষের এই বিশ্বাস দেবীপীঠগুলিকে বাঁচিয়ে রাখবে অজস্র যুগ ধরে। এটি একটি ধর্মীয় কাহিনী হলেও এর মধ্যে ঐতিহাসিক চিত্র স্পষ্ট হয়ে ওঠে। তা হলো প্রলয়কালীন ভারতবাসীদের মনে অখণ্ড ভারত সম্পর্কে ধারণা। এই চিত্র আমরা পুরাণ, রামায়ণ, মহাভারত এবং কালিদাসের কাব্যে দেখতে পাই। বন্ধুগণ, আমাদের সবাই এই আজকের ভিডিওটি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে পড়ে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।